আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই যে ডিজিটাল প্রেসার মাপার যে মেশিনটা রয়েছে সেই মেশিনটা কিভাবে প্রপারলি ইউজ করবেন। যারা নতুন এই মেশিনটা কিনেছেন অথবা কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সব ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে A to Z বলে দিব আপনার প্রেসার কি ঠিক আছে কিনা, কত থেকে কত পর্যন্ত থাকলে প্রেসার নর্মাল থাকবে এবং হার্ট কত থেকে কত থাকলে প্রেসার হার্ট ভালো আছে আপনি বুঝবেন। A to Z দেখাবো এবং কিভাবে এটাকে কানেক্ট করবেন A to Z আজকের এই ভিডিওতে দেখাবো। সব ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে এটাকে লাগিয়ে নেবেন। আমি চার্জারের পিনটা লাগিয়ে নিলাম। এরপরে যে এখানে দেখতে পাচ্ছেন এই আইকনটা, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তো তার আগে যেটা করবেন, এটা হচ্ছে আপনার হাতে লাগিয়ে নেবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি হাতে কিন্তু এটা অলরেডি লাগিয়ে নিয়েছি। তো এখন আপনাদেরকে দেখাবো, এই যে এই আইকনটাতে ক্লিক করে আপনারা কিন্তু এটাকে প্রথমে অন করে নেবেন। এখানে একটা ক্লিক করবেন শুধুমাত্র, এখন এখানে উঠবে মিটারের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন
The blood pressure is systolic pressure 100 and 100 millimeter of mercury column.
এখানে আমার প্রেসার দেখাচ্ছে 71 নিচে এবং উপরে 111, অর্থাৎ পারফেক্ট pressure.
Diastolic pressure 71 millimeter of mercury column.
60-এর উপর যদি থাকে এবং 110 বা 100-র উপর যদি থাকে সেক্ষেত্রে আপনার প্রেসারটা নর্মাল, আপনার প্রেসারটা ঠিক আছে।
Your pulse is 86 beats per minute.
তারাও কিন্তু এখানে আপনাকে বলে দিবে।
Measurement result is normal.
এবং আমার হার্ট এখানে দেখতে পাচ্ছি 86, হার্টও কিন্তু ঠিক আছে।
Thank you. Wish you a good health.
সো ভিডিওটি আমি আর লেন্দি করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের মন্তব্য কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আমি চলে আসবো। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nahid Freelance Corner সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।